এক টুকরো পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটা শহর, যেখানে অমানবিক নির্যাতন চলে, শিশুদের আর্তনাদে আকাশ গম্ভীর। আমরা যারা মুসলমান, আমাদের সম্পর্ক কোনো ভূখণ্ড, কোনো পাসপোর্ট, কোনো জাতির পরিচয়ে না। আমাদের সম্পর্ক এই ইমানের বন্ধনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানরা একটি দেহের মতো, একটা অংশে আঘাত লাগলে পুরো শরীর তার ব্যথায় কাঁপে। তাহলে Gaza য় এই শিশুরা যে কাঁদছে, সে কান্না কি আমাদের হৃদয় পর্যন্ত পৌঁছাচ্ছে না ভাই? আজকে আমরা বলবো Gaza র সত্য কথা, যে কথা কেউ বলতে চায় না। যেখানে জাতিসংঘ নিজেকে বলে বিশ্ব শান্তির রক্ষক, সেখানে আজ প্রশ্ন জাগে, শান্তি আসলে কার জন্য? কারা পায় এই শান্তির অধিকার? একটি জাতি, একটি ভূখণ্ড, একটি কণ্ঠ ধ্বংস করে দেওয়া হচ্ছে প্রতিদিন। Gaza একটা ছোট্ট জায়গা, যেখানে মানুষের চেয়ে বেশি বোমা বর্ষিত হয়। আমার ভাই, তুমি কি কখনো ভেবেছ একটা মা যখন তার ছেলেকে হারায় তখন জাতিসংঘ কি তাদের পাশে দাঁড়ায়? বরং যখন সাহায্যের গাড়ি আসে তখন অন্য পাশে বোমা ফেটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় শিশুর দেহ। এটাই আজকের মানবতা, এটাই কি শান্তির সংজ্ঞা? আমাদের ভাইগুলোকে নির্বিচারে বোম্বিং করে উড়িয়ে দেওয়া হচ্ছে। হায় আফসোস, নিষ্পাপ শিশুগুলোর ওপর কতই না অমানবিক নির্যাতন চালিয়ে তাদেরকে শহীদ করা হয়েছে। কিন্তু তোমরা তো মুসলিম, তোমরা তো আমাদেরই ভাই, তোমাদের কান্নায় আমরাও কাঁদি, তোমাদের রক্তে আমরাও রক্তাক্ত। আমেরিকা, তোমার ডলারে, তোমার অস্ত্রে ফিলিস্তিন চলছে। ইজরাইল, তুমি শান্তি চাও বলে বোমা ফেলো। নিরস্ত্র শিশুদের ওপর ফাইটার জেট চালিয়ে তোমরা সাহসিকতার প্রমাণ করো। ফিলিস্তিন, Gaza বাসী, তোমরা তো নিরুপায়। তোমাদের জন্য নাই আমাদের কাছ থেকে সামরিক শক্তি, নাই আমাদের থেকে অস্ত্র সাহায্য। তোমরা তো মুসলিম, তোমরা তো আমাদেরই ভাই, তোমাদের কষ্টে আমরাও ব্যথিত। আমাদের আছে বিশ্বাস, আছে বর্জনের শক্তি। তাদের পণ্য থেকে মুখ ফিরিয়ে নাও। যে কোম্পানিগুলো Gaza র রক্ত ঝরানোর পেছনে মুনাফা করে, তাদের মুখে খাবার তুলে দিও না। বর্জন করো, বুকটাকে শক্ত করে বলো, বয়কট। এটাই আমাদের ছোট্ট প্রতিবাদ, কিন্তু এই ছোট্ট আগুন একদিন বিশাল দাবানলে পরিণত হবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের ভাইয়েরা, আমাদের দূরে হলেও আমরা একসাথে, আমরা দোয়া করছি, আমরা বর্জন করছি, আমরা আওয়াজ তুলছি। দুনিয়া হয়তো সরে যাবে, কিন্তু কিয়ামতের দিন এই রক্ত ঝরানো, এই অবিচার আল্লাহর আদালতে উঠবে, আর সেখানে কেউ রক্ষা পাবে না, কেউ না।